ওঠো ওঠো নন্দলাল, চেয়ে দেখো হলো সকাল, কোষ্ঠে লয়ে যাবে ধেনুপাল। ওঠো ওঠো নন্দলাল, চেয়ে দেখো হলো সকাল, কোষ্ঠে লয়ে যাবে ধেনুর পাল। ও বাতাসে উড়ছে কত নানা রঙের পাখি, সকলে তোমায় ডাকে, খুলে দেখো আখি। ওঠো ওঠো নন্দলাল, চেয়ে দেখো হলো সকাল, কোষ্ঠে লয়ে যাবে ধেনুর পাল। ওঠো গোপাল মুখ ধৌ, বসে যাও আসনে। মা যশোদা কুমকুমে চন্দনে, ওঠো গোপাল মুখ ধৌ, বসে যাও আসনে। সাজাইবে মা যশোদা কুমকুমে চন্দনে, বাল্যভোগ খেতে দেবে ভোরের স্বর্ণ ধান। ঘুমায় না ওরে গোপাল, দেখো হয়েছে সকাল। ওঠো ওঠো নন্দলাল, চেয়ে দেখো হলো সকাল, কোষ্ঠে লয়ে যাবে ধেনুর পাল। ও বাতাসে উড়ছে কত নানা রঙের পাখি, সকলে তোমায় ডাকে, খুলে দেখো আখি। ওঠো ওঠো নন্দলাল, চেয়ে দেখো হলো সকাল, কোষ্ঠে লয়ে যাবে ধেনুর পাল। ওঠো ওঠো নীলমণি, মা যশোদার নয়নমণি, চেয়ে দেখো হয়েছে সকাল। থালাতে সাজানো আছে ক্ষীর দুধ ননি, আনন্দে ভজন করো সাদের গুণমণি। ওঠো ওঠো নন্দলাল, চেয়ে দেখো হলো সকাল, কোষ্ঠে লয়ে যাবে ধেনুর পাল।